একটি সুন্দর সকাল, ঈদের দিন, চারিদিকে খুশির আমেজ। সবাই নতুন পোশাক পরে তাজা সুগন্ধে মিশে একে অপরের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করছে। কিন্তু এই আনন্দের মাঝেও এক জায়গায় ভিন্ন পরিবেশ বিরাজমান। সেখানে রয়েছে মহান নবী দাউদ আলাইহিস সালাম, যিনি শুধু একজন নবীই নন, একই সঙ্গে ছিলেন একজন ন্যায়পরায়ণ বিচারক। তিনি ঈদের দিনও সাধারণ মানুষের বিচার কার্য পরিচালনা করতেন। তার সঠিক ও ন্যায়সঙ্গ রায়ের জন্য মানুষ তাকে ভালোবাসত। ঠিক এই দিন তার দরবারে হাজির হলো এক বৃদ্ধ মা ও তার একমাত্র ছেলে। মায়ের চোখে পানি, ছেলেটির চোখে এক ধরনের অস্থিরতা। দাউদ আলাইহিস সালাম তাদের জিজ্ঞাসা করলেন, তোমরা কিসের জন্য এসেছ? বৃদ্ধ মা কাঁপতে কাঁপতে বললেন, হে নবী, আমার ছেলে আমাকে ঘর থেকে বের করে দিয়েছে। আজ ঈদের দিন, অথচ আমি রাস্তায়। দাউদ আলাইহিস সালামের চেহারায় পরিবর্তন দেখা দিল। তিনি বুঝতে পারলেন এ এক গুরুতর বিষয়। বৃদ্ধ মা আরও বললেন, আমি যখন দুর্বল ছিলাম তখন এই ছেলেকে বুকে চেপে বড় করেছি, ক্ষুধার্ত থেকেও ওকে খাইয়েছি, অথচ আজ সে আমার থাকার জায়গা দিচ্ছে না। এ কথা শুনে দাউদ আলাইহিস সালাম ছেলেটির দিকে তাকালেন। তার কণ্ঠে ছিল দৃঢ়তা। এ কি সত্য? ছেলেটি মাথা নিচু করে বলল, হ্যাঁ, আমি সত্যিই মাকে ঘর থেকে বের করে দিয়েছি, কিন্তু আমারও অসুবিধা ছিল, সংসার চালানো কঠিন হয়ে যাচ্ছিল। আমার স্ত্রী চায় না যে মা আমাদের সঙ্গে থাকুক। দাউদ আলাইহিস সালাম গভীরভাবে চিন্তা করলেন। এরপর বললেন, তোমার প্রতি কি আল্লাহর দয়া কম ছিল? যখন তুমি শিশু ছিলে তখন যদি তোমার মা তোমাকে ফেলে দিতেন তাহলে কি তুমি আজ বেঁচে থাকতে? ছেলেটি নিশ্চুপ হয়ে গেল। দাউদ আলাইহিস সালাম বিচারক হিসেবে খুবই বিচক্ষণ ছিলেন। তিনি এই সমস্যার গভীরে যেতে চাইলেন। তিনি ছেলেটিকে বললেন, আজ ঈদের দিন, এটি খুশির দিন, কিন্তু তুমি কি জানো এই খুশির মাঝে যদি মায়ের দুঃখ মিশে যায় তাহলে সেটি কেমন ঈদ? তারপর দাউদ আলাইহিস সালাম ঘোষণা করলেন, আমি চাই এই ছেলেকে একটি পরীক্ষা দিতে হবে। যদি সে উত্তীর্ণ হয় তবে সে বুঝতে পারবে যে ঈদের আসল আনন্দ কী। ছেলেটি ভয়ে কাঁপতে লাগল। সে জানত না কি পরীক্ষা আসতে যাচ্ছে। দাউদ আলাইহিস সালাম ছেলেটিকে একটি বিশাল পাহাড়ের কাছে নিয়ে গেলেন। তিনি বললেন, এখন কিছুক্ষণ অপেক্ষা করো, তোমাকে এমন কিছু দেখাবো যা মনে রাখলে কখনো ভুল করবে না। এরপর দাউদ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন। হঠাৎ আকাশ কালো হয়ে গেল, বাতাস থমথম হয়ে উঠল। এক মুহূর্তের জন্য পৃথিবী যেন স্তব্ধ হয়ে গেল। তারপরে দেখা গেল এক ভীতিকর দৃশ্য। একটি বিশাল ধূলিঝড় যেন চারপাশে ঢেকে ফেলছে।
আর ধূলিঝড়ের মাঝে ভেসে উঠল এক ভয়ঙ্কর কিয়ামতের আলামত। এ সময় এক বৃদ্ধ লোক সেখানে উপস্থিত হলেন। তিনি কাঁদছিলেন। দাউদ আলাইহিস সালাম বৃদ্ধ লোককে জিজ্ঞেস করলেন, তুমি কেন কাঁদছ? বৃদ্ধ লোকটি বলল, হে নবী, আমি স্বপ্নে দেখেছি কিয়ামতের দিন আমার নিজের ছেলে আমাকে ফেলে দেবে। আমি পানি চাইব, কিন্তু সে আমাকে পানি দেবে না। এ কথা শুনে দাউদ আলাইহিস সালাম সেই ছেলে ও তার মাকে দেখালেন। তারপর বললেন, এই বৃদ্ধ লোকটির অবস্থা দেখো, সে ভবিষ্যতে যে কষ্ট পেতে যাচ্ছে তা তোমার মায়ের কষ্টের চেয়েও কম নয়। কিয়ামতের দিন যদি তোমার ছেলে তোমার সঙ্গে এমন করে তবে কেমন লাগবে? ছেলেটির চোখ ফেটে কান্না এলো। সে দৌড়ে গিয়ে মায়ের পা ধরে ফেলল এবং বলল, মা, ক্ষমা করে দাও, আমি ভুল করেছি। বৃদ্ধা মা কাঁদতে কাঁদতে বললেন, আমার কাছে ক্ষমা চাওয়ার দরকার নেই, আল্লাহর কাছে ক্ষমা চাও। ছেলেটি যখন মায়ের পা ধরে ক্ষমা চাইছিল তখন দাউদ আলাইহিস সালাম আল্লাহর অনুমতিতে একটি অলৌকিক দৃশ্য দেখালেন। তিনি বললেন, তোমরা কি দেখতে চাও ভবিষ্যতে কেমন হবে সেই সন্তান যে মাকে অবহেলা করে? তারপরেই হঠাৎ করে আকাশ ফেটে বিকট শব্দ হলো। বাতাসের গর্জন, মাটির কম্পন সব মিলিয়ে এক ভীতকর পরিবেশ সৃষ্টি হলো। এরপর দেখা গেল এক ব্যক্তি কিয়ামতের দিনে আল্লাহর সামনে দাঁড়িয়ে আছে। তার শরীর থরথর করে কাঁপছে। আল্লাহ তাকে বলছেন, তুমি দুনিয়াতে তোমার মায়ের সঙ্গে কেমন ব্যবহার করেছিলে? লোকটি মাথা নিচু করে বলছে, হে আল্লাহ, আমি ভুল করেছি, কিন্তু আমার স্ত্রী ও সংসারের জন্য বাধ্য হয়েছিলাম। আল্লাহ বললেন, তোমার মা যদি তোমার জন্য সময় বের করতে পারত তবে তুমি কেন পারলে না? এই দৃশ্য দেখে ছেলেটি আরও ভয় পেয়ে গেল। সে অনুভব করল, আজ যদি মাকে ফেলে দেই তবে কিয়ামতের দিন সেও এমন শাস্তি পেতে পারে। বৃদ্ধ মা চোখের পানি ফেলতে ফেলতে বললেন, হে আল্লাহ, যদি আমার ছেলে সত্যিই অনুতপ্ত হয় তবে তুমি তাকে হেদায়েত দাও। আল্লাহর রহমতে সেই মুহূর্তে আকাশ পরিষ্কার হয়ে গেল, চারপাশে নূরের আলো ছড়িয়ে পড়ল। দাউদ আলাইহিস সালাম বললেন, দেখো, একজন মায়ের দোয়া কত শক্তিশালী। যদি সে তোমার বিরুদ্ধে বদদোয়া করত তাহলে তোমার ধ্বংস নিশ্চিত ছিল, কিন্তু তার দোয়া তোমার জন্য রহমত হয়ে গেল। ছেলেটির হৃদয় গলে গেল। সে প্রতিজ্ঞা করল আর কখনো মাকে অবহেলা করবে না। কিন্তু এই ঘটনার মাঝেই হঠাৎ আরও একটি অলৌকিক বিষয় ঘটল। একজন অজ্ঞাত ব্যক্তি দৌড়ে এসে দাউদ আলাইহিস সালামের সামনে হাজির হলো। সে বলল, হে নবী, আমি একটি অদ্ভুত স্বপ্ন দেখেছি। স্বপ্নে দেখলাম কিয়ামতের দিন এক ব্যক্তি তার বৃদ্ধ মাকে ফেলে দিচ্ছে, কিন্তু সে নিজেই একটি বিশাল গর্তে পড়ে যাচ্ছে। তারপর সে চিৎকার করছে, আমাকে সাহায্য করো, আমাকে সাহায্য করো, কিন্তু কেউ তাকে তুলতে পারছে না। দাউদ আলাইহিস সালাম একটু থামলেন, তারপর বললেন, এই স্বপ্ন সত্যি হওয়ার আগেই তোমরা নিজেদের সংশোধন করো। ছেলেটি কেঁদে বলল, হে নবী, এ স্বপ্ন তো আমার ক্ষেত্রেও সত্য হতে পারত।
এই ঘটনার পর সে বৃদ্ধ মা ও ছেলে একে অপরকে জড়িয়ে ধরলেন। ছেলেটি বলল, মা, আজ আমি বুঝতে পারলাম ঈদের আনন্দ শুধু ভালো পোশাক, ভালো খাবার আর খুশি করার মধ্যে নয়, আসলে তো মায়ের দোয়া পাওয়ার দিন। দাউদ আলাইহিস সালাম মৃদু হাসলেন। তিনি বললেন, হ্যাঁ, যারা নিজের ভুল বুঝতে পারে আল্লাহ তাদের জন্য পথ খুলে দেন। সেই দিন বৃদ্ধ মা ও ছেলেটি একসঙ্গে ঈদ উদযাপন করল। ছেলেটি সবার সামনে ঘোষণা দিল, আমি আমার মাকে আমার জীবনের সেরা স্থান দেব, আজ থেকে তার ইচ্ছাই আমার ইচ্ছা। ঈদের দিন শেষে দাউদ আলাইহিস সালাম সবার উদ্দেশ্যে বললেন, কিয়ামতের আলামত শুধু বিশাল ধ্বংসের মধ্যেই নেই। কিয়ামতের আলামত তখনই শুরু হয় যখন মানুষ তাদের বাবা মাকে অবহেলা করতে শুরু করে। একথায় সঙ্গে সঙ্গেই আকাশে বিদ্যুৎ চমকালো, যেন এটি ছিল এক বিশেষ ইঙ্গিত। সবাই তখন বুঝতে পারল এ ঘটনা শুধুই একটি মা ও ছেলের কাহিনী নয়, বরং এটি ছিল এক বিরাট শিক্ষা যা কিয়ামতের আলামতের মধ্যেই লুকিয়েছিল। এভাবেই দাউদ আলাইহিস সালাম ঈদের দিন শুধু এক মায়ের চোখের পানি মুছলেন না, বরং এক সন্তানকে কিয়ামতের ভয় দেখিয়ে তার হৃদয়কে নরম করলেন। এভাবেই ঈদের দিন একটি মায়ের জন্য সত্যিকারের আনন্দের দিন হয়ে উঠল।